শুভেচ্ছা। শুরু হচ্ছে বাঙালীয়ানা সায়াহ্নের সংবাদ। শুরুতেই সংবাদ শিরোনাম। আদালত অবমাননায় শেখ হাসিনার ছয় মাসের কারাদণ্ড। ভারতীয় ক্রিকেট দল বাংলাদেশে আসুক চায় না দিল্লি। ষোলো জুলাই জুলাই শহীদ দিবস, পাঁচ আগস্ট জুলাই গণ অভ্যুত্থান দিবস। গাজায় ষাট দিনের অস্ত্রবিরতিতে সম্মত ইসরায়েল। আদানির সব পাওনা পরিশোধ করেছে বাংলাদেশ। এনআইডি সংশোধনে আর হয়রানি নয়, ইসি সচিব। ফোন কল ফাঁস, বরখাস্ত থাই প্রধানমন্ত্রী। দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের রেমিটেন্সের রেকর্ড। ঢাকার দোহারে বিএনপি নেতাকে গুলি করে হত্যা। এবারে বিস্তারিত। আদালত অবমাননার মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ছয় মাসের বিনাশ্রম কারাদণ্ড দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বে তিন সদস্যের ট্রাইব্যুনাল আজ বুধবার এই আদেশ দেন। দেশে প্রথমবারের মতো কোনো মামলায় সাজা হল শেখ হাসিনার। বর্তমানে দিল্লিতে অবস্থান করা শেখ হাসিনা একটি ভাইরাল হওয়া ফোন কলে, যেটিকে তার কল হিসেবে দাবি করা হয়েছে, গাইবান্ধা আওয়ামী লীগের নেতা শাকিল আকন্দ বুলবুল ওরফে মোহাম্মদ শাকিল আলমকে তার বিরুদ্ধে হওয়া হত্যা মামলার ইঙ্গিত দিয়ে ফোনে বলেছিলেন, দুইশো সাতাশ জন মানুষকে হত্যার লাইসেন্স পেয়ে গেছি। এছাড়াও এই ফোন কলে আওয়ামী লীগ কর্মীদের নামে মামলা করা ব্যক্তিদের বাড়িঘরে আগুন দেওয়ার ব্যাপারে উৎসাহ দিতেও শোনা যায়। শাকিল আলমকেও দুই মাসের বিনাশ্রম কারাদণ্ড দিয়েছেন ট্রাইব্যুনাল। আগামী মাসের দ্বিতীয়ার্ধে ভারতের জাতীয় ক্রিকেট দলের বাংলাদেশ সফরে আসার কথা থাকলেও দেশটির ক্রিকেট বোর্ড এই সফরের জন্য এখনও কেন্দ্রীয় সরকারের সবুজ সংকেত পায়নি। ফলে এই সিরিজটি নির্দিষ্ট সময়ে অনুষ্ঠিত হওয়ার সম্ভাবনা প্রায় নেই বললেই চলে। খবরটি জানিয়েছে বিবিসি বাংলা। অগাস্ট মাসের সতেরো থেকে একত্রিশ তারিখের ভেতরে ঢাকা ও চট্টগ্রামে ভারতীয় দলের তিনটি একদিনের আন্তর্জাতিক ও তিনটি টি টোয়েন্টি ম্যাচ খেলার কথা ছিল। তবে পুরোপুরি রাজনৈতিক কারণেই যে ভারতীয় ক্রিকেট দলের এই বাংলাদেশ সফরে ভারত সরকার সায় দিচ্ছে না, সেই ইঙ্গিতও মিলেছে। দিল্লি মনে করছে এই মুহূর্তে ভারত ও বাংলাদেশের মধ্যে যে ধরনের শীতল কূটনৈতিক সম্পর্ক বিরাজ করছে এবং বাংলাদেশের অভ্যন্তরীণ পরিস্থিতি নিয়ে ভারতে যে ধরনের বিরূপ মনোভাব দেখা যাচ্ছে, তাতে এই সফর ইতিবাচক হবে না। জুলাই গণ অভ্যুত্থান ঘিরে দুটি দিবসে পালনে সংশোধন আনল সরকার। সাধারণ ছুটিসহ প্রতি বছর পাঁচ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের দিনটিতে জুলাই গণ অভ্যুত্থান দিবস পালন করা হবে। এছাড়া আন্দোলন চলাকালে রংপুরে পুলিশের গুলিতে শিক্ষার্থী আবু সাইদের নিহত হওয়ার দিন ষোলো জুলাইকে জুলাই শহীদ দিবস ঘোষণা করেছে সরকার। বুধবার এ বিষয়ে মন্ত্রিপরিষদ বিভাগ থেকে প্রজ্ঞাপন ও পরিপত্র জারি করা হয়েছে।
গাজায় ষাট দিনের অস্ত্রবিরতি চূড়ান্ত করতে ইসরায়েল প্রয়োজনীয় শর্তাবলীতে রাজি হয়েছে বলে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানিয়েছেন। প্রস্তাবিত চুক্তির সময় আমরা যুদ্ধ করতে সব পক্ষের সঙ্গে কাজ করব। নিজের সামাজিক মাধ্যম ট্রুথ সোশ্যালে ট্রাম্প এমনটি জানালেও প্রয়োজনীয় শর্তাবলীগুলো কী তা বিস্তারিত জানাননি। হামাস এই অস্ত্রবিরতির শর্তাবলী গ্রহণ করেছে কিনা তাৎক্ষণিকভাবে তা পরিষ্কার হয়নি। ট্রাম্প হুঁশিয়ার করে বলেছেন, হামাস যুদ্ধবিরতির প্রস্তাবে রাজি না হলে পরিণতি হবে অত্যন্ত শোচনীয়। কাতার ও মিশরের মধ্যস্থতাকারী হামাসের কাছে চূড়ান্ত প্রস্তাব উপস্থাপন করবেন। জুন মাসে ভারতের আদানি পাওয়ারকে বিদ্যুৎ আমদানি বাবদ তেতাল্লিশ কোটি সত্তর লাখ ডলার পরিশোধ করেছে বাংলাদেশ। এখন পর্যন্ত এককালীন পরিশোধের ক্ষেত্রে এটিই সর্বোচ্চ অঙ্ক। ভারতের বার্তা সংস্থা পিটিআই জানিয়েছে, এতে আদানি পাওয়ার থেকে বিদ্যুৎ আমদানির বকেয়া নিয়ে জটিলতা কাটিয়ে উঠেছে বাংলাদেশ। জুনে টাকা পরিশোধের মধ্য দিয়ে আমদানির আগের বকেয়া, বিদ্যুৎ সঞ্চালন ব্যয় ও বিদ্যুৎ ক্রয় চুক্তি সংশ্লিষ্ট যাবতীয় বিষয়ের মীমাংসা হয়ে গেছে। ফলে এখন বাংলাদেশের আর কোনো বকেয়া নেই। বরং দুই মাসের বিলের সমপরিমাণ এলসি ও সব বকেয়ার জন্য সার্বভৌম গ্যারান্টিও বাংলাদেশ দিয়ে রেখেছে। পাওনা সংক্রান্ত ঝামেলা মিটে যাওয়ায় আদানি পাওয়ারকে তাদের ঝাড়খণ্ড কেন্দ্রের দুটি ইউনিট থেকেই নির্ধারিত হারে বিদ্যুৎ সরবরাহ চালু রাখার অনুরোধ জানিয়েছে বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড বিপিডিবি। নির্বাচন কমিশনের সিনিয়র সচিব আক্তার আহমেদ বলেছেন, এনআইডি নিয়ে ভোগান্তির মাত্রা কমেছে। আগামী তিন মাসে এটা আরও কমে আসবে। মানুষের হয়রানি আর থাকবে না। তিনি বলেন, মাঠ পর্যায়ে নিরলস প্রচেষ্টার মাধ্যমে আমরা কাজটি করেছি। সবাই ধন্যবাদ পেতেই পারেন। এনআইডি সংশোধন নিয়ে যে হয়রানি সেটা আর থাকবে না। তবে বর্তমানে ছিয়াত্তর হাজার ছয়শো চুরানব্বইটি এনআইডি আবেদন এখনও অনিষ্পন্ন আছে।
কারেকশনসগুলোকে জিরো লেভেলে আনা যায় কিনা। প্রকৃত অর্থে এটা জিরো লেভেল কখনোই হবে না, কেননা গতকালকে যে আবেদনটা হয়েছে সেটা তো অনিষ্পন্ন।
কম্বোডিয়ার এক উচ্চপদস্থ রাজনীতিকের সঙ্গে ফাঁস হওয়া ফোন কলের জের ধরে প্রধানমন্ত্রী পেতংতান সিনাওয়াতকে বরখাস্ত করেছে থাইল্যান্ডের সাংবিধানিক আদালত। ছত্রিশ জন সিনেটর সিনাওয়াতের বিরুদ্ধে অসততা ও নৈতিক স্খলনের অভিযোগ তুলেছেন। মঙ্গলবার সেই অভিযোগে বিচারকরা সিনাওয়াতকে বরখাস্ত করেন। এর আগে মে মাসে কম্বোডিয়ার সঙ্গে সীমান্ত সংঘর্ষের বিষয়ে নিজের ভূমিকার জন্য দেশের জনতার সমালোচনার মুখোমুখি হন পেতংতান সিনাওয়াত। এর মধ্যেই পনেরো June Cambodian senate president হুন সেনের সঙ্গে ফোন আলাপের সময় সিনাওয়াত থাইল্যান্ডের এক সেনা কমান্ডারের সমালোচনা করেন। সদ্য বিদায় নেওয়া অর্থ বছরে মোট রেমিটেন্স এসেছে তিরিশ দশমিক তিন দুই বিলিয়ন ডলার, যা দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছরের তুলনায় ছাব্বিশ দশমিক আট পার্সেন্ট বেশি। বাংলাদেশ ব্যাংকের সর্বশেষ হালনাগাদ তথ্য অনুযায়ী দুই হাজার চব্বিশ সালের জুলাই থেকে এবছরের জুন মাস পর্যন্ত রেকর্ড পরিমাণ রেমিটেন্স এসেছে।
এর আগে দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে প্রবাসীরা রেমিটেন্স পাঠিয়েছিলেন মোট তেইশ দশমিক নয় বিলিয়ন ডলার। অর্থাৎ এক অর্থবছরের ব্যবধানে প্রেরিত রেমিটেন্স বেড়েছে প্রায় সাত বিলিয়ন ডলার। অর্থবছরের হিসাবে রেকর্ড রেমিটেন্সের পাশাপাশি মাসিক হিসাবে এবছরের মার্চে সর্বোচ্চ পরিমাণ রেমিটেন্স এসেছে দেশে। ঈদুল ফিতরকে কেন্দ্র করে বিদায়ী অর্থবছরের মার্চে তিন বিলিয়ন ডলারেরও বেশি রেমিটেন্স এসেছে, যা শুধু এ অর্থবছরের জন্য নয়, দেশের ইতিহাসে সর্বোচ্চ। ঢাকার দোহার উপজেলার ইউনিয়ন বিএনপির সভাপতি হারুনুর রশিদ ওরফে হারুন মাস্টারকে গুলি করে হত্যা করা হয়েছে। এ নিয়ে এলাকায় চাপা উত্তেজনা বিরাজ করছে। বুধবার সকাল ছয়টার দিকে দোহার বাহারা স্কুলের সামনে এ ঘটনা ঘটে। নিহত হারুন মাস্টার বাহারা গ্রামের সিরাজউদ্দিনের ছেলে। দোহার নয়াবাড়ি ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি ছিলেন তিনি। বাঙালীয়ানা সায়াহ্নের সংবাদ শেষ হল। ধন্যবাদ।